পাঁচশো টাকা কেজি, আট কেজি ওজনের কাতলা মাছ।
ওজন কত মামা? বিশ কেজি পাঁচশো। দাম কত? দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি ভাই। কত দাম নিল?
ওই তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো। কত কেজি মাছ?
তেইশ কেজি।
তেইশ কেজি ওজনের বিশাল মাছ।
হ্যাঁ, তেইশ কেজি।
এটা কি আপনি শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য না ও জামাইয়ের বাড়ি নিয়ে যাওয়ার জন্য এই মাছটা কিন্তু কিনলেন?
না, জামাইয়ের বাড়ি।
ওটা কি জামাই?
হ্যাঁ, এটা জামাই।
ও আচ্ছা। তো আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা আছি বগুড়া জেলার শাহজাহানপুর থানার সেই বিখ্যাত খাউড়ার মেলায়। এখন আপনাদেরকে আমরা দেখাবো এই খাউড়ার মেলায় কি কি আছে। সাধারণত এই খাউড়ার মেলা মাছের জন্য বিখ্যাত। আর সব থেকে বড় বাঘাইর মাছ কত কেজি হবে? আনুমানিক তিরিশ কেজি হবে, তিরিশ কেজি প্লাস। দেখেন এতটা ওজন একা একজন তুলতে পারতেছে না, তার জন্য দুইজন মিলে কিন্তু এই মাছটা তোলা হচ্ছে। দেখেন বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ।
ওজন কত মামা? বিশ কেজি পাঁচশো। দাম কত? দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি ভাই।
হাওড়া মেলার সবচেয়ে বড়
সারিয়াকান্দির মাছ কিন্তু
শিক্ষিত মাছ নাকি?
শিক্ষিত মাছ।
যমুনার শিক্ষিত মাছ।
এই মাছটা নিষিদ্ধ নাকি? মাছটা নিষিদ্ধ হয় মেলায়?
না না না, নিষিদ্ধ।
নিষিদ্ধ না? এবার তো না? এবার তো বেশি পড়ে গেল।
কত নিল? কত নিল মাছ? কত নিল চাচা? ষোলোশো চল্লিশ। কত করে ভাই? কত করে? ছয়শো পঞ্চাশ। তো সেই বিখ্যাত খাউড়ার মেলায় এসে বগুড়ার ছেলের সঙ্গে দেখা হলো। ভাই, বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভিডিও হচ্ছে?
হ্যাঁ ভাই হচ্ছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ভিডিও করেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই খাউড়া মেলায় মাছের দেখেন কত ভিড়, মাছ বিক্রি হচ্ছে এবং পাশাপাশি অনেকেই আছে তারা ভিডিও করতেছে। দেখেন
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কত কেজি মাছ? কত কেজি মাছ ভাই?
দুশো আশি।
কয় কেজি ওজন?
সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। কত করে নিল?
দুশো আশি।
দুইশো আশি। দুইশো আশি টাকা কেজি কিন্তু বিক্রি হয়ে গেল চার কেজি প্লাস মাছটি। বিশাল সাইজের মাছ কিন্তু দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কাপ এবং ব্রিগেড মাছ। এখানে কিন্তু দাম দর চলতেছে অলরেডি। বেচা কেনা কেমন চাচা?
টুকটাক চলছে ভাই, হ্যাঁ টুকটাক।
বেচা কেনা টুকটাক।
সকালবেলা কেবল নগদ মেলা চালু শুরু হচ্ছে, কেবল টুকটাক করে চলছে ভাই।
মাছগুলো কিভাবে জায়গায় রাখা হয়েছে, এখানে ছোট্ট একটা পুকুরের মতো কিন্তু বিক্রি করা হচ্ছে। বড় ভাই, বিক্রি কেমন হচ্ছে?
ভালো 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 ভাই।
দেখি দু একটা মাছ দেখান তো, একটু বড় বড় মাছ দেখান। এটা কি মাছ ভাই? কত কেজি হবে?
চব্বিশ কেজি।
চব্বিশ কেজি। কত করে দাম চাচ্ছেন?
ছয়শো আশি টাকা কেজি।
ছয়শো আশি টাকা কেজি। আর কাতলা মাছ
বারো কেজি।
বারো কেজি প্লাস। কত করে দাম চাচ্ছেন?
সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো টাকা কেজি। গরু কত করে চাচা?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
সাতশো।
বেচা কেনা কেমন হচ্ছে?
আর টুকটাক ভালো।
টুকটাক। কয়টা জমা করছেন আজকে?
একটা।
একটা। সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো। খালি সাড়ে ছয়শো। মিষ্টি জাতীয় খাবার জিনিসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। বগুড়া জেলায় মেলা, সেজন্য বগুড়ার বিখ্যাত দইও কিন্তু আছে এই মেলায়। দই কত করে বিক্রি হচ্ছে চাচা?
একশো পঞ্চাশ টাকা কেজি।
এ গাবলা জিলেবি দল, জিলেবি দল, গাবলা জিলেবি দল, জিলেবি দল একে মনে করো পুরো জিলেবি দল।
কিন্তু আসতেছে মেলার উদ্দেশ্যে। আর এই পাশে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোতে কিন্তু মাছ কিন্তু আছে। আর পাশাপাশি দেখেন মেলার অবস্থা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন মেলায় প্রচুর পরিমাণ মানুষ আসতেছে অলরেডি। এই পাশেও প্রচুর মানুষ। তো এরা মাছ কিনলো, তাদের থেকে জানবো কেমন দাম মাছের। কেন ছোট ভাই, মাছের দাম কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। কয় কেজি মাছ?
পাঁচ কেজি।
পাঁচ কেজি তিনশো।
দেখেন সে তার বাবার সঙ্গে আসছিল এই মেলায়, এখন তারা জিনিসপত্র নিয়ে মাছ টাছ নিয়ে চলে যাচ্ছে একেবারে বাসায়। গাড়িতে উঠলো এবং তারা বাসায় চলে যাবে অলরেডি। এই মেলাটা সাধারণত মাছের জন্যই বিখ্যাত, সেই জন্যই দেখতে পাচ্ছেন পিছনে মাছের বিভিন্ন গাড়িরা আসতেছে এবং এই মেলাটা কিন্তু মাছের জন্য বিখ্যাত। আপনাদেরকে আমরা দেখাবো এই মেলায় কি কি আছে, আপনাদেরকে একটু দেখাবো। শুধু মাছের জন্য এই মেলাটা বিখ্যাত, সেজন্য সকলেই কিন্তু মাছ নিয়েই বাড়ি যাচ্ছে এই মেলা থেকেই। ভাই কত কেজি মাছ? কত নিল দাম ভাই? আট কেজি। কত টাকা কেজি নিল ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি, আট কেজি ওজনের কাতলা মাছ। মাছ বিক্রি হয়ে গেল। কি বড় ভাই, মাছটা কি বিক্রি হলো? কত দামে বিক্রি হলো বড় ভাই? তিনশো টাকা কেজি। কত কেজি ওজন ভাই?
পাঁচ কেজি একশো গ্রাম।
পাঁচ কেজি একশো গ্রাম মাছটা কিন্তু বিক্রি হয়ে গেল। আর পাশে এদিকে দেখেন ক্রেতারা ভিড় করতেছে মাছ নেওয়ার জন্য।
চাদর বিছায় সোলের মাও আন্ধারি রাত।
কত দিয়ে বিক্রি হলো বড় ভাই? সতেরো হাজার। কত কেজি মাছ?
সাতশো।
কত কেজি ওজন কত ভাই?
তেইশ কেজি।
তেইশ কেজি ওজনের।
তেইশ কেজি, তেইশ কেজি।
চাচা নিলেন নাকি?
হ্যাঁ,
কত দাম নিল?
ওই তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো। কত কেজি মাছ?
তেইশ কেজি।
তেইশ কেজি ওজনের বিশাল মাছ।
হ্যাঁ, তেইশ কেজি।
এটা কি আপনি শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য নাকি ও জামাইয়ের বাড়ি নিয়ে যাওয়ার জন্য এই মাছটা কিন্তু কিনলেন?
না, জামাইয়ের বাড়ি।
ওটা কি জামাই?
হ্যাঁ, এটা জামাই।
ও আচ্ছা, তো জামাই শ্বশুর মিলে কিন্তু মেলার সব থেকে বড় মাছটা কিন্তু কিনে ফেলেছে। তেরো হাজার টাকা দিয়ে কিন্তু জামাই শ্বশুর মিলে মেলার সব থেকে বড় মাছটা কিনে ফেলছে।
এ কম দাম কি হবে কোন?
এই ভাই কি বললাম
এক গাড়ি মাছ এলো, আপনাদেরকে দেখায়। এই গাড়ি করে কিন্তু অনেক দূরে থেকে মাছ আসলো এই মেলার জন্য। এই ছিল আমাদের সেই বগুড়া জেলার শাহজাহানপুর থানার খাউড়ার মেলা। তো এখানে আমাদের আজকের ভিডিওটা শেষ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ জন্য বাই বাই সকলকে।